আচ্ছা, আলহামদুলিল্লাহ, আসসালামু রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ, তো আমাদের আল হাসান বহুমুখী সমবায় সমিতির আপনার রাস্তা এটা 18 ফিট হবে।
ওটা অলরেডি অনেক বড় রাস্তা হয়ে গেছে, আপনারা দেখতেছেন। হ্যাঁ, কিছুদিন হইলো, সপ্তাহখানেক হয়েছে, পুরো রাস্তাটা বড় হয়ে গেছে ওখানে মাটি টাটি ফেলে। তো আমাদের এটা
কয় ফিট রাস্তা? কয় ফিট রাস্তা?
ওটা প্রায়
12 ফিট, 12 ফিট, 12 ফিট না?
ওটা মনে হয় 12 ফিট থেকে 14 ফিটের সামথিং হবে এরকমই।
12 ফিট।
যাই হোক, আমাদের এখানে তো 18 ফিট রাস্তা, তো এটা আমাদের এখন উন্নত হইতেছে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তাআলা তাড়াতাড়ি উন্নত করার ব্যবস্থা করে দিক।
জি জি।
হ্যাঁ, আমাদের এখানে একটা চুক্তি হয়েছিল যে আমরা এই 2 ফিট নিব, আর এখানে মোস্তফা আঙ্কেল উনি আবার টাকা ছাড়া এখানে 18 ফিট আমরা এখন আছে 18 ফিট। তো রাস্তাটা আর হয় নাই। যাই হোক, আল্লাহ তাআলা সহজ করে দিক, আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে রাস্তাটা করে ফেলা তৌফিক দান করুক, আমিন।
জি, আলহামদুলিল্লাহ। এটা আল হাসান বহুমুখী সমবায় সমিতির প্লট মালিক কল্যাণ সমিতির পক্ষ থেকে এখানে একটা সিদ্ধান্ত হয়েছে যে এই 12 ফিট রাস্তাটা এটা আপনার 18 ফিট হবে। তো এখানে 2 ফিট ওনারা পাবেন। এই যে ডাক্তার মেজর সাহেব উনি 2 ফিট নিয়ে নিছেন, আর বাকি থাকে 10 ফিট। 10 ফিটের সাথে আলহাজ আপনার শেখ মুস্তফা আহমদ সাহেব তিনি এটা মালিক আছেন ওনার ভাইরা সহ। তো উনি আমার তাহসিন মাদ্রাসার সভাপতি। তো উনি বলছেন যে একটা মিটিংয়ে আলোচনা হয়েছে এটা যে এনার 10 ফিট, ওদের 8 ফিট, এর মোট 18 ফিট এটা রাস্তা হবে এবং এটা খুব তাড়াতাড়ি একটু উঁচু হয়ে যাবে এবং কাজ শুরু হবে। তো যেহেতু পার্শ্ববর্তী রাস্তা হয়ে গেছে, আমার মনে হয় এটাও খুব দ্রুতভাবে হয়ে যাবে আশা করা যায়। হ্যাঁ, এই যে রাস্তাটা হয়ে গেছে অলরেডি, খুব যারা মোস্তফা সাহেবের ইয়া। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ওটা মালিক ইসুদ্দিন সাহেবের বাড়ি, এটা আমাদের যে ডাক্তার মেজবা সাহেবের বাড়ি, এটা কারি দেলাওয়ার হোসেন সাহেব সরোয়ার সাহেবের বাড়ি। আলহামদুলিল্লাহ।